ইসলামের দুশ্মনেরা মানুষের মেজাজের মধ্যে, মেধার মধ্যে ঢুকিয়েছে ইসলামী ফোবিয়া। ইসলাম মানি অশান্তি, ইসলাম মানি টেরোরিস্ট, ইসলাম মানি সন্ত্রাস, ইসলাম মানি জুলুম, ইসলাম মানি অত্যাচার অবিচার। অথচ ইসলাম মানি শান্তি, ইসলাম মানি মুক্তি, ইসলাম মানি কল্যাণ। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আপনারা দেখেছেন আজকে জারজ ইসরায়েল ইরানের উপরে অবৈধ হামলা করেছে। আবার সেই অবৈধ হামলাকারীর দোসর আমেরিকা অবৈধভাবে ইরানের উপর আক্রমণ করেছে। নাম দিয়েছে কি? সন্ত্রাস বিরোধী আন্দোলন। জারজ ইসরায়েল যদি ইরানের উপর অবৈধ আক্রমণ করে, তারাই তো সন্ত্রাসী হবে, টেরোরিস্ট হবে। কিন্তু আজ পর্যন্ত আমি কোনো মিডিয়ায় এই কথা বলতে শুনি নাই যে সন্ত্রাস ইসরায়েল ইরানের উপর আক্রমণ করেছে। এরকম বক্তব্য এখন পর্যন্ত কোনো মিডিয়া আসে নাই। অথচ নিরীহ মানুষদের উপর আক্রমণ করেছে, তাদেরকে আমেরিকা সন্ত্রাস বলতেছে।